সো হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমরা আলোচনা করব মনোসেক্স তেলাপিয়া নিয়ে। ভিডিওটি শুরু করার আগে চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। যারা যারা নতুন মাছ চাষে আগ্রহী বা ছোট ছোট পুকুরে মাছ চাষ করতে চান অথচ পুঁজি কম বা কোনটি করবেন বুঝতে পারছেন না, তো আমি বলবো এই মনোসেক্স তেলাপিয়া চাষ করেন। এটার একটাই কারণ, এটাতে কোনো রিস্ক নেই। অর্থাৎ ধরেন আপনি হাতের আঙ্গুলের এক কর, দুই কর বা দেড় কর সাইজের পোনা ছাড়লেন, পনেরো বিশ দিন পরে মাছটা পুকুর থেকে হারাই যাবে না। এটাই হচ্ছে মনোসেক্স তেলাপিয়া চাষের সব থেকে বড় সুবিধা। আর একটা বড় সুবিধা সেটা হচ্ছে আপনি হাতে বানানো খাবার, গমের ভুসি, আটা, পালিশ, সরিষার খোল এবং ইউরিয়া ফসফেট যে সার আছে এই সার ব্যবহার করে আপনি অতি অল্প খরচে মাত্র পাঁচ মাসের ভিতরে মনোসেক্স তেলাপিয়া বাজারজাত করতে পারেন। তো প্রিয় দর্শক, মনোসেক্স তেলাপিয়া কোথায় পাবেন, দাম কত, অবশ্যই ভিডিও শেষে আপনাদের জানাই দেব। প্রিয় দর্শক দেখুন, আমরা যে পোনাটা ছাড়ছিলাম রেনু বা রেনুর থেকে একটু বড়, সেটা আজকে পঞ্চাশ দিন পরে মোটামুটি কেজিতে দেখেন পঁয়ত্রিশ থেকে চল্লিশ পিসে এক কেজি আসছে। তো প্রিয় দর্শক, যখন আপনি ছোট রেনু পোনা নেবেন তখন আমাদের কাছ থেকে যদি নেন তাহলে আশি পয়সা করে রাখা যাবে। এরপর আরেকটা মাছ আছে যেটা আপনি চাইলে নিতে পারেন, ওইটা পড়বে এক টাকা। সাইজ হিসেবে দাম দরের একটু পার্থক্য হয়। আমাদের ঠিকানা হলো যশোর সদর, কাজীপুর, যশোর। আপনি যদি ঠিকানা থেকে দূরে হয়ে থাকেন তাহলে স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বার থেকে আমাদের সাথে যোগাযোগ করেন। ভালো থাকবেন, খোদা হাফেজ।